শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আর তোমাদের আশীর্বাদ আর ভালোবাসায় আমরাও খুব ভালো আছি। আমি অনিতা, আমার এই ভিডিও যে যেখান থেকেই দেখছো না কেন সবাইকে ভালোবাসা জানিয়ে আজকে আমি আবার একটা নতুন ভিডিও শুরু করছি। দেখো বন্ধুরা, আমি সকালবেলা ঘুম থেকে উঠে ঘরটা ঝাড়ু দিয়ে নিয়েছি, আর ঘরটা ঝাড় দেওয়ার পরে উঠোনটা ঝাড় দিয়ে নিয়েছি। আর আমার গুড্ডু সোনা আমার উঠে গেছে। প্লিজ বন্ধুরা, ভিডিওটা স্কিপ করে দেখো না, পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। চলো বন্ধুরা, এবার থালা বাসনগুলো মেজে।
এই দেখো বন্ধুরা, আমি সব কাজকর্ম সেরে চলে এসেছি কলপাড়ে। এবার কলপাড়ে আমি থালা বাসনগুলো মেজে নেব। কি বলো তো বন্ধুরা, প্রত্যেক দিন তো একই কাজ মেয়েদের, এই কাজ তো করতেই হবে। আজকে আমার ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে গেছিলো, আর হচ্ছে শরীরটা অতটা ভালো লাগছিল না, সেই জন্য একটু দেরি করে উঠেছি। তা আস্তে আস্তে কাজগুলো করে নিচ্ছি। কী বলো তো, আমাকে তো করতে হবে। আর হচ্ছে মা ধরো পারে না, আমার ছেলে খুব দুরন্ত করে তো, সেই জন্য মা ওকে সামলাবে না কাজ করবে, সেই জন্য মা ওকে রাখে আর আমি কাজগুলো করে নিই। দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমার বাসনগুলো সব মাজা হয়ে গেছে। আর ওখানে দেখছো গামলাটা, গামলায় আমি জল ভরে নিয়েছি, কারণ কল টিপে টিপে একটা একটা করে হচ্ছে বাসন ধুতে খুবই কষ্ট হয়, সেই জন্য ভাবলাম গামলায় জল ভরে নিই। তো দেখো এবার আমি গামলার জলটা দিয়ে বাসনগুলো ধুয়ে নেব। মেয়েদের কি বলো তো, যতই শরীর খারাপ হোক না কেন সংসারের কাজ তো করতেই হবে, সে বাপের বাড়িই থাকো আর শ্বশুর বাড়িই থাকো। অনেক দিন ধরে মার কাছে এসেছি, এবার মার কাছ থেকে আবার চলে যেতে হবে। মনে পড়লে না মনটা কেমন কষ্টে বুকটা ফেটে যায়। কী করবো বলো তো, মেয়েদের তো এইরকমই কপাল, যতই কষ্ট হোক না কেন বাপের বাড়ি ছেড়ে মেয়েদের যেতেই হবে শ্বশুর ঘরে। মন চাইলেও তো আর থাকা যাবে না, যতই কষ্ট হোক না কেন। এসব ঘরে যা কাজকর্ম রয়েছে এগুলো আবার সেরে যেতে হবে একটু বাজারে, কিছু বাজার আনতে হবে বাজার থেকে। তাই ছেলে আবার যেই শুনেছে যে আমি বাজারে যাব, বায়না ধরেছে যে আমার সঙ্গে বাজারে যাবে। তাই বন্ধুরা চলো তোমাদের সাথে গল্প করতে করতে আমার বাসনগুলো দেখো ধোয়া হয়ে গেল। আর আমার এই ভিডিওটা তোমরা কোথা থেকে দেখছো আমাকে একটু কমেন্ট করে জানিও, তাহলে আমি বুঝতে পারবো অনেক দূর দূরান্ত থেকে আমার বন্ধুরা আমার ভিডিওটা দেখছে। দেখো আমার বাসনগুলো ধোয়া হয়ে গেছে আর আমি ওখানে ইটের ওখানে রেখে দিয়েছি। এবার চলে এসেছি আমি ঘরে। দেখো সকালবেলা বিছানাটা তুলে নিই, থালা বাসনগুলো মেজে নিই, ভাবলাম তারপরে বিছানাটা তুলবো, তাই আমি এখন বিছানাটা তুলতে চলে এসেছি। আমার একটা ভিডিওতে সুস্মিতা বিশ্বাস বলে একজন কমেন্ট করেছে, দিদি ভাই তোমাদের বাড়ির চারপাশটা একটু ঘুরে দেখিও। অবশ্যই বন্ধু, তোমাকে আমাদের বাড়ির চারপাশটা ঘুরিয়ে দেখাবো।
আর তুমি কোথা থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, তাহলে আমার সুবিধা হবে যে আমার এই ছোট্ট বোনটা কোথা থেকে আমার ভিডিওটা দেখছে। তা দেখো বন্ধুরা, আমি মশারিটা গুটিয়ে নিয়েছি। আর আজকে না বেড কভারটা একটু পাল্টে দেবো, অনেক কদিন হয়েছে ওটাকে বিছিয়েছি। তাই দেখো আমি বালিশগুলো সব নামিয়ে নিচ্ছি আর পাশ বালিশটাও নামিয়ে নেব। তাই আমি বেড কভারটা তুলে একটা কাঁচা বেড কভার এখন পেতে দিচ্ছি। আর দেখো এই সাইডে জানলাটা খুলে দিয়েছি, জানলাটা খুলে দিলে সকালবেলা একদম ঘরে রোদ চলে আসে। তা দেখো বন্ধুরা, তোমাদের সাথে গল্প করতে করতে আমার বিছানাটা গোছানো হয়ে গেল। আর একটা ছোট্ট ঝাঁটা দিয়ে বিছানাটাকে একটু ঝেড়ে নিচ্ছি, কেন বলো তো ওই চাদরগুলো গুটিয়ে থাকে তো সেই জন্যে। তো আমি পাশ বালিশটা রেখে দিয়েছি আর তার পাশে বালিশগুলো রেখে দিয়েছি।
বন্ধুরা, আমরা সব কাজকর্ম সেরে আর গুড্ডুকে খাইয়ে মা আর সেই বয়স্ক দিদিভাইটাকে চাটা করে দিয়ে এবার আমরা রেডি হয়ে গেছি, বাজারে যাব। তাই গুড্ডুও বায়না ধরেছে আমার সঙ্গে যাবে। তা চলো আমরা বাজার থেকে একটু ঘুরে আসি।
দেখো বন্ধুরা, আমরা বাজারে যাব বলে রেডি হয়েছিলাম, আর এমন সময় খুব জোরে বৃষ্টি হয়ে গেল। কি করব তাই এখন বসে রয়েছি, দেখি বৃষ্টিটা থামুক তারপরে যাব। আমি দেখো বাজার থেকে ঘুরে এসেছি, ঘরটা তখন মোছা হয়েছিল না, তাই ভাবলাম তাড়াতাড়ি করে বাজার থেকে ঘুরে আসি, তারপরে ঘরটা মুছে নেব। তাই এখন আমি ঘরটা মুছে নিচ্ছি। শাড়িটা চেঞ্জ করিনি, কেন বলো তো, মানে কাদা লেগে গেছে তো, তাই ভাবলাম ঘরটা মুছে নিই, তারপরে একবারে চান করে আসবো। আর কি বলো তো বন্ধুরা, আজকে আমাদের সেই শশা ভাসানো ষষ্ঠী আছে, ওই জন্য হচ্ছে শাড়িটা পরে রয়েছে। এই শাড়িটা পরেই পুকুরে নামবো। অনেক দিন ধরে আমি পুকুরে চান করি না, তাই ভাবছি এইবার পুকুরে নামবো। গতবার তো শ্বশুরবাড়িতে ছিলাম, ওখানে তো কোনো পুকুর নেই, তাই গামলার জলে করেছিলাম। তাই ভাবলাম এখানে রয়েছি, এইবার হচ্ছে পুকুরে নেমেই ষষ্ঠীটা করব। তা চলো বন্ধুরা, দেখো আমার ঘরটা প্রায় মোছা হয়ে গেল। আমার গুড্ডু সোনা যেই শুনেছে আমি পুকুরে নামবো, তখন থেকে বলছে মা আমিও পুকুরে চান করব, আমিও পুকুরে চান করব। এখনও পর্যন্ত না ওকে আমি কোনোদিনও পুকুরে নামাইনি, তাই ভাবছি এবার একটু পুকুরে নামিয়ে দেবো সাহস করে, ভয়ও লাগছে। চলো বন্ধুরা, আমার দেখো ঘরটা মোছা কমপ্লিট হয়ে গেছে আর আমি চলে এসেছি পুকুরে। দেখো এইটা হচ্ছে আমাদের পুকুর, কত সুন্দর দেখাচ্ছে, কিন্তু কি বলো তো তেমন কেউ চান করে না, ওই হঠাৎ দুই একজনা চান করতো।
ছবি তুলুম এটা ছবি
আগে না অনেক মানুষ চান করতো, আমরাও চান করতাম, কিন্তু এখন চারিদিকে জঙ্গল হয়ে গেছে না, সেই জন্য একটু ভয়ও লাগে।
যাবি না।
তা দেখো আমি পুকুরে নেমে পড়েছি আর আমার হাতে করে শশাটা নিয়ে নিয়েছি। দেখো শশাটা নিয়ে আমি মাথা দিয়ে ঠেলে দিচ্ছি ডুব দিয়ে। এইটা হচ্ছে আমার শ্বশুরবাড়ির নিয়ম, একে বলে শশা ভাসানো ষষ্ঠী।
কি বলো তো বন্ধুরা, এবার শ্বশুরবাড়ি গিয়েছি, শ্বশুরবাড়ির নিয়মে কাজ তো করতেই হবে, এখন তো আর বাপের বাড়ির কোনো নিয়ম চলবে না। তাই হচ্ছে শাশুড়ি মা ফোন করে বলে দিল, তাই আমি হচ্ছে করে নিলাম পুকুরেই। তাই দেখো এবার আমি ছেলেকে আনতে যাচ্ছি। ছেলে তো ডাঙা থেকে নামার জন্য ছটফট ছটফট করছে। ওই দেখো আমি ছেলেকে নিয়ে নেমে গেলাম, আর ওকে আমি উঁচু করে ধরে রেখেছি যাতে জলের মধ্যে পড়ে না যায়। আমি ওকে ধরে রেখেছি আর ও আমার কোলের থেকে হচ্ছে শশাটাকে ধরে নিচ্ছে। ও অনেক চেষ্টা করছে শশাটাকে ধরার জন্য, কিছুতেই ধরতে পারছে না, অনেকক্ষণ ধরে চেষ্টা করে যাচ্ছে। দেখো ফাইনালি ও শশাটা ধরেছে, আর ওকে আমি কোলে তুলে নিয়ে ডাঙায় তুলে দিয়েছি। আর আমার ভিজে কাপড় ছিল তো সেই জন্য জামাটা একটু ভিজে গেছে, তাই ওর একটা মামি জামাটা খুলে দিয়েছে, শশাটা হাতেই।
এ দেখো বন্ধুরা, আমি শশাটা ভাসিয়ে চান টান করে উঠে গেলাম। আর এই আমি প্রথম হচ্ছে শশা ভাসানো ষষ্ঠীটা পুকুরে প্রথম করলাম। এর আগে মানে শ্বশুর বাড়িতে ছিলাম, ওখানে তো কোনো পুকুর নেই, তাই গামলার জলে করতাম। তো বাপের বাড়ি এসেছে, এখানে একটা পুকুর ছিল, তাই পুকুরের জলে করে নিলাম এই প্রথম। চলো বাড়ির দিকে যাওয়া যাক। এই দেখো বন্ধুরা, আমি চান টান করে পুজো টুজো দিয়ে রেডি হয়ে চলে এসেছি রান্না করতে। দেখো আজকে আমি তো খাবো না, তাই ছেলে আর মা খাবে, তাই ভাবলাম একটু ডাল আর একটু ভাত করি। আর এখানে নিয়েছি দেখো আমি পটল আর বেগুন হচ্ছে কেটে নিয়েছি, এগুলো হচ্ছে ভাজা করব। তাই চলো বন্ধুরা আমি রান্নাটা করে নিই, তারপরে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।
এই দেখো বন্ধুরা, এখানে আমি পেঁপে দিয়ে ডালটা করে নিয়েছি। আজকে এমনিতেও সোমবার আমরা নিরামিষ খাই, তারপরে আবার ষষ্ঠী। আর এদিকে আমি বেগুন আর পটলটা ভেজে নিয়েছি। আর দেখছো এখানে যেই শশাটা ওখানে মানে ভাসিয়েছিলাম সেটা কেটে দিয়েছি, ওটা একমাত্র গুড্ডুই খেতে পারবে, অন্য বাকি কেউ খেতে পারবে না। তাই হচ্ছে ওকে কেটে দিয়েছি, ও যেটুকু খায় খাবে আর বাকিটা থাকবে।
এই দেখো বন্ধুরা, সন্ধে হয়ে গেছে আর আমি সন্ধে টন্ধে দিয়ে চলে এসেছি, গুড্ডুকে এখন খাওয়াবো। চলো বন্ধুরা, ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি, আর বড় করছি না। আমাদের ভিডিও যদি ভালো লাগে একটা লাইক করো, আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো। ততক্ষণে তোমরা ভালো থেকো। আজকের মতো টাটা, সবাইকে গুড নাইট।